এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের এত অবহেলা কেন? এখানে আসলে নতুন কোনো কিছু আমি তোমাদেরকে বলবো না, যারা নতুন আপডেট জানতে আসতেছো তোমাদেরকে বলবো ভিডিওটি না দেখো, বাট এখানে কিছু সত্য কথা আমি বলবো যেটা আসলে জানা উচিত, শিক্ষার্থীদের জানা উচিত, সবারই জানা উচিত। শিক্ষার্থীরা জোর করে বা তাদের ভাষ্যমতে শিক্ষা মন্ত্রণালয়ে একদম অবরোধ করে একদম পুরো তাদের মুখ থেকে ছিনিয়ে নিয়েছে পরীক্ষা স্থগিতের এই বিষয়টি, যেটা বিশ তারিখে বিশ আগস্ট হয়েছিল। সেদিন আমরাও সব দেখেছি যে প্রথমে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে পরীক্ষা তারা নিবে, পরে শিক্ষার্থীরা আন্দোলন করলো, পরে তারা পরীক্ষা বাতিল করলো এবং তারা বলেছে যে সব পরীক্ষাই বাতিল, সামনে তারা রেজাল্ট প্রকাশ করবে। এই ঘোষণাটা এসেছিল গত বিশ তারিখে, বিশ আগস্ট। আজকে আমি ভিডিওটি করছি উনিশ সেপ্টেম্বর, তার মানে অলমোস্ট প্রায় এক তিরিশ দিন হয়ে গেছে, মানে এক মাস হয়ে গেছে। এখন পর্যন্ত রেজাল্ট নিয়ে কোনো কিছু তারা জানাচ্ছে না। তাই আমি অবহেলার কথাটা বলেছি। এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি যে তোমাদের রেজাল্ট আগামী অক্টোবরের মাঝামাঝি প্রকাশ হতে পারে, সেটাও আবার পরিবর্তনযোগ্য। ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি বলেছেন যে যদি এই সপ্তাহে অনুমোদন না হয়, ঠিক আছে, তাহলে রেজাল্ট আরও পিছিয়ে যেতে পারে। এই যে বলছেন তিনি যে আগামী সপ্তাহের মধ্যে এটা চূড়ান্ত হলে আমরা অক্টোবর ঠিক মাঝামাঝিতে রেজাল্ট প্রকাশ করতে আশা করছি, এক্ষেত্রে অক্টোবর তৃতীয় সপ্তাহে পার হবে না। আমরা চাই না তাদের বেশি উদ্বিগ্ন রাখতে। এবং তিনি এখানে বলেছেন যে এখানে কোনো একটা পয়েন্টে তিনি বলেছেন যে আমরা যাচাই বাছাই করছি, আমরা এখনও প্রস্তাবের অনুমোদন পাইনি, যদি শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব অনুমোদন দিতে আরও দেরি করে তাহলে কিন্তু আমাদের রেজাল্ট প্রকাশ আরও দেরিতে হতে পারে, এটা তারা বলছেন। তো এই জায়গায় শিক্ষার্থীদেরকে একটা কেমন জানি মনে হচ্ছে যে শিক্ষার্থীরা কি শিক্ষার্থীদেরকে কোনো শাস্তি দিচ্ছে, কেননা নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে, কিন্তু যেহেতু এবছরের পরীক্ষা অর্ধেক হয়নি তাই আরও আগে রেজাল্ট প্রকাশ করার কথা। এখানে উল্লেখ্য যে তোমাদের যে রেজাল্ট তৈরি করতে যে সকল মানে মেটেরিয়ালস দরকার হবে সেগুলো কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয় সংগ্রহ করেছে। I mean আমি জেএসসি এসএসসি ডকুমেন্টের কথা বলছি, যেগুলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনেক আগে থেকে ছিল, আর বাকি যে তথ্যগুলো দরকার সেগুলো কিন্তু বিভিন্ন বোর্ড এরকমের নোটিশ প্রকাশ করার মাধ্যমে সেগুলো চেয়ে নিছে। এমনকি আইসিটির ব্যবহারিকের নম্বরটা দরকার ছিল, সেই আইসিটির ব্যবহারিক নম্বরও তারা নিয়ে নিছে। মানে ওভারঅল সব কিছু এই মুহূর্তে শিক্ষা বোর্ডের কাছে আছে। শিক্ষা বোর্ড চাইলে কালকেই রেজাল্ট যদি আজকে রাতে হয়, তারা চাইলে দুই তিন দিনের মধ্যে, কাল পরশুর মধ্যে তারা রেজাল্ট পাবলিশ করতে পারে, এরকম অ্যাবিলিটি শিক্ষা বোর্ডেরও রয়েছে। কিন্তু এখন পর্যন্ত তারা জানাচ্ছে না যে রেজাল্টটা তারা কেন দেরি করছে এবং কবে তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। নতুন শিক্ষা উপদেষ্টা এসেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি চলে গেছে, সেই ভিসি নিয়োগ দেওয়া বা বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ে তারা কাজ করছে। কিন্তু তার সাথে দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা অনেক গুরুত্বপূর্ণ, কেননা এখানে এক দুইজন না, প্রায় চোদ্দো লাখ শিক্ষার্থীর ভাগ্য নির্ধারণ করছে। চোদ্দো লাখ শিক্ষার্থীর জীবন, অনেক শিক্ষার্থী আছে। আমি আবারও বলছি, অনেকে বিভিন্ন বাহিনীতে চাকরির জন্য এক্সাম দিবে, আগামী জানুয়ারিতে তাদের এক্সাম। অনেকে দেখা যায় যে বিদেশে যাবে, তাদের কোর্স আছে জানুয়ারিতে শুরু হবে, তাদের এই কাজগুলো করা। মূল কথা হচ্ছে যে এখানে অনেক ঝামেলা আছে, যত দ্রুত রেজাল্ট প্রকাশ করবে সেই ঝামেলাগুলো চলে যাবে। আবার এখানে অনেক শিক্ষার্থী কিন্তু বিশ্ববিদ্যালয় প্রস্তুতি গ্রহণ করছে, তারা যদি জানতে পারে তাদের রেজাল্ট কোন নিয়মে, তাদের রেজাল্ট কবে, তাহলে তাদেরও কিন্তু একটা স্বস্তি ফিরে আসে, তারা প্রস্তুতি পারফেক্টলি নিতে পারে। তো এই জায়গায় আমার মনে হয় যে তারা দ্রুত উচিত শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা। এই চলতি সপ্তাহে তো তারা কোনো সিদ্ধান্ত নেয়নি, হয়তো আগামী সপ্তাহে তারা সিদ্ধান্ত নিবে কি না সেটা বলছে তারা নিবে, কিন্তু কোনো কারণে যদি না নেয় তাহলে কিন্তু সেটা খুবই খারাপ দিক যাবে। এবং আমরা এখানে বলতে পারি যে শিক্ষার্থীদের পক্ষ থেকে যে শিক্ষা মন্ত্রণালয় উচিত এটাকে অবহেলা না করে গুরুত্ব সহকারে দেখা। এক দুইজন না চোদ্দো লাখ শিক্ষার্থীর ভাগ্য, যারা সামনে গিয়ে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যাবে, বিশ্ববিদ্যালয় তাদের মতো করে সাজানো হচ্ছে, ভালো কথা। এই শিক্ষার্থীরা তো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তাই আগে শিক্ষার্থীদেরকে এটা পারফেক্ট মানে মূল্যায়ন করা দরকার। এবং অনেক শিক্ষার্থী বৈষম্যহীন রেজাল্টের কথা বলছো, তাদেরকে আমি বলছি বৈষম্যহীন রেজাল্টের বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ের মাথায় আছে, তারা সবাইকে সমমূল্যায়ন করার পরিকল্পনা গ্রহণ করেছে। তবে জেএসসি থেকে পঁচিশ, এসসি থেকে পঁচাত্তর নিয়ে যে মূল্যায়ন করবে এটা তোমরা শিওর থাকো, এরকম কিছু একটা প্রস্তাব অনুমোদন আসছে, তবে একটু ঘষামাজা হবে। এখানে জেএসসির পঁচিশ বলতে কোন পঁচিশকে বোঝানো হয়েছে এটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন, বাট এসএসসির পঁচাত্তর ঠিক আছে। এখন এখানে দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় কি সিদ্ধান্ত গ্রহণ করে। যেহেতু শিক্ষা উপদেষ্টা পরিবর্তন হয়েছে, নতুন শিক্ষা উপদেষ্টা এসেছে শিক্ষামন্ত্রীর বদলে, সেক্ষেত্রে কিছু বিষয় কিন্তু তোমরা হয়তোবা পরিবর্তনযোগ্য বুঝতে পারবা। যাই হোক, সামনে নতুন আপডেট আসলে তোমাদেরকে আমরা জানিয়ে দিব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।